আমরা একটা মানুষের হদিশ পেলাম, তার মনে কোনো দোষ নেই। এই যে, আর এই লোকের মনে এত দোষ ছিল সব কেটে গেছে, এখন সবার এখন সবার কোলে যাচ্ছে। এই লোকের মনের দোষ কেটে গেছে।
আমি মালিক দিছি না, কাঁদছিল। আমি বলেছি I like do not, তখন তোমার মেয়ে চুপ করে গেল।
বলে কি, তোর মেয়ে যখন কাঁদছিল তখন আমি একটা মন্ত্র বলেছি, আমি বলেছি I like do not, ওই জন্য তোর মেয়ে চুপ করে গেছে আর কাঁদছে না, এবার সবার কোলে যাবে।
আমি দেখেছো?
কি
দেখো দেখো, তোমরা মেয়ে পারবে না মানুষ করতে।
এই যে ও ম্যাডাম, ও ম্যাডাম, এই যে আ ম্যাডাম,
এই যে good morning sir, louder please, louder please, non my কানা ধারে ইন my ফজর ফজর।
এই তো সোনা ঘুমোচ্ছে, এখনো ঘুম ভাঙেনি, এখনো ঘুম ভাঙেনি।
বাড়ি
এটা হচ্ছে বিয়ের বাড়ির বিয়ে বাড়ির পরের দিনের সাজ।
বৌদির কাছেও থাকে না, সবাই মাইমার কাছে থাকে।
এটা বিয়ে বাড়ির পরের দিনের সাজ। তুমি ওরকম ভাবে অন্যটা নিয়েছো কেন বৌদি? এই বাড়িতে রাত্রে ছিলাম আসলে, কালকে রাত্রে যখন আমরা বেরোলাম মানে খাওয়া দাওয়ার পর, তো তখন হচ্ছে অটোতে বসে গেছি আমরা সবাই। এটা কি ঘর ছোট্ট মতন, জানি না এটা কি ঘর, মনে হয় মুরগি ঘরটার কিছু একটা হবে। তো যাই হোক, যখন বেরোলাম তখন ওই যে ওইখানে অটোটা ছিল আর কি, আমরা সবাই উঠলাম অটোতে বেরোবো বলে। হঠাৎ করে পিসেমশাই শরীর খারাপ করলো, মানে যে দাদা বিয়ে করতে এসেছে, যার কারণে তাড়াতাড়ি করে ওই অটোতে করেই আর কি হসপিটাল নিয়ে যেতে হলো। তো সেই জন্য আমরা আর মানে যেতে পারিনি, আমরা আবার এই বাড়িতে থেকে গেলাম, এই যে এই বাড়িতেই থেকে গেলাম। তো এখানে দেখুন পুরো গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু পুরো চারিদিকে মানে কি সুন্দর দেখাচ্ছে। এই সজনে গাছে দেখুন কি সুন্দর সজনে ফুল ফুটেছে, পাশেই মাঠ, সামনে এই যে এই পাশেই হচ্ছে বড় পুকুর, ওদিকটা পুরো মাঠ, ওদের মাঠের পাশেই একদম বাড়িটা, ওটা হচ্ছে ধানের গোলা। আর আমার মেয়েটা এত ভদ্র হয়ে গেছে যে সবার কোলে যাচ্ছে, সে বাচ্চা থেকে সবার কোলেই যাচ্ছে আর কি, কেননা ও তো এরকম পরিবেশ পাইই না। আপনারা ঠিক বলেছেন, অনেকেই কমেন্ট করছিলেন আমাকে যে তুমি যাও বিয়ে বাড়িতে দেখবে ঠিক হয়ে যাবে। তো সত্যিই আমার মেয়ে সবার কাছে যাচ্ছে, আমার যে কী ভালো লাগছে। সবাই বলছে তোমার মেয়েটা বেশ ভালো তো, সবার কোলে যাচ্ছে, কাঁদছে না, কিন্তু ওই দেখুন ঘুরু ঘুরু করছে।
আর এটা হচ্ছে গোয়াল, গোয়াল থেকে গরু ওই যে বের করে দিয়েছে মাঠেই। আর এটা হচ্ছে খড়ের গাদা, এখানে বোধহয় সবজি চাষ টাস করে আর কি। ওই যে নতুন বর এলো, ওই পাশে biyebari. আমরা তো এখানে ছিলাম, সূর্য উঠে গেছে, তো বর এখন এই যে এসেছে। তো বেশ ভালো, এই সঙ্গে সঙ্গে আসার পরে ওটার সঙ্গে সঙ্গে শাড়ি বের করে দিল, ওই শাড়ি পরেই ঘুমিয়েছিলাম। এখন আবার এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে, এখন আমরা আবার যাব। কালকে ছোটো বোন আর ছোটো কাকিমা ওরা চলে গেছিলো, ওরা ইঞ্জিন ভ্যানে ছিল, ওরা চলে গেছিলো, কিন্তু আমরা অটোয় যাবো, যেহেতু দুটো বাচ্চা আছে, তো ওই জন্য আমরা অটোতে বসেছিলাম। তো আমাদেরই যাওয়া হলো না। পিসেমশাই আপাতত ঠিকই আছে, ওখান থেকে হসপিটাল থেকে রাত্রে বাড়ি এনেছিল, ঠিক আছে। সমস্যা হচ্ছিলো গ্যাস, ওই নাকে বা মানে বাড়িতে কাজকর্ম থাকলে কী হয় বলুন তো, গার্জিয়ানদের উপরে একটা বড় প্রেশার থাকে, কাজের হোক বা মানসিক হোক একটা প্রেশার থাকে, যার কারণে সময় মতো খাওয়া দাওয়া করেনি এবং সেই জন্যই হচ্ছে গ্যাস হয়েছিল। আর তার জন্যই মানে দম বন্ধ হয়ে যাচ্ছিলো, তারপরে বারবার সেন্সলেস হয়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। তো মোটামুটি ঠিক আছে। আর সেই যে কালকে রাত্রে মুখে যা মানে মেকআপ <laughs> ঢেলেছিলাম সেই সমস্ত কিছুই একটাও তোলা হয়নি, ওই অবস্থায় ঘুমিয়েছি। তো এখন এই যে বাড়ি যাব তারপর। এই যে বরমশাই, আপাতত কীরকম ফিল করছো? ভালো?
লক্কর তোর মাছ যত সব লক্কর লক্কর যত সব লক্কর।
লোকজন এতদিন মোটামুটি বেশিরভাগ লোকজন বিয়ে টিয়ে করে নিশ্চিন্তে ঘুমায়, আর এ লোক ঘুম মানে ঘুম হয়নি, ঘুম থেকে উঠে বিয়ে করেছে।
আর এই একটা, আর এই মেয়েটাও লক্কর, এটা লক্কর, লক্করে লক্করে মিলে গেছে সব লক্করে লক্করে। সত্যিকার মানুষের মতো ভাগ্য কারণ একটা।
আমার মেয়ে অনেকক্ষণ থাকলো সবার কাছে, এখন আর থাকছে না, ওই জন্যই আমার কাছে চলে এলো। একদম সামনেই নদী, আর এই নদী পেরোলেই আমার কাকুর বাড়ি আর কি। পেরোলেই কাকুর বাড়ি বলতে ওখান থেকে আবার যেতে হবে, কিন্তু এই নদী পেরিয়েই আর কি যাবে, যেতে হয় আর কি। এখন এই রাস্তার দিকে যাচ্ছি, ওই গাড়িতে উঠবো। সেই ছোটোবেলায় যখন আমরা কাগজে যখন ছবি আঁকি না, ছোট্ট একটা ঘর আঁকা শিখি, তার পাশে মানে গাছ আঁকা শিখি, এরকম আর কি ছবিগুলো আঁকি না, ঠিক এখানকার দৃশ্যটাই এরকম। দেখুন সেই ছবি টাইপের ঘর, আর সাথে দুপাশে হচ্ছে নারকেল গাছ। এখানে জানি না মানুষ থাকে কি না। উঠেই এই যে নদী আর সব ম্যানগ্রোভ বৃক্ষ। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন মধ্যিখানে বসবো, এই যে অটোতে উঠবো। আর এই নৌকাগুলো কিন্তু সব মাছ ধরা নৌকো, যত নৌকোগুলো দেখছেন। নদীর ধারের ঘর বাড়িগুলো সব এরকমই আর কি, যতটা পাচ্ছি আর কি আপনাদের সঙ্গে মানে দেখানোর চেষ্টা করছি। এই নদীটা মনে হচ্ছিল খুব ছোট, কিন্তু না তো, ভীষণ বড় নদী।
সময় হচ্ছে সাতটা চুয়াল্লিশ, আর এখন এই যে পিসি বাড়িতে চলে এলাম। আর এখানে একটু এসে বসলাম, ওই এক দিদি জামাইবাবুর গাড়ি ছিল, অটো আর কি, তো ওই গাড়িতে করে চলে এলাম। আর ছোটো বোন টোন তো কালকে চলে এসেছিলো। তো যাই হোক, এখন সে সোনা সবার কাছে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। এখানে হয়তো আরও অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করতে পারতাম, কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। আসলে আমি তো আগেই চলে এসেছি, এই সব ভিডিওগুলো যখন মানে করছিল রাহির পাপা তখন কিন্তু আমরা কেউই ছিলাম না। আর রাহির পাপার পার্স আর ফোন আমি ভুল করে নিয়ে চলে এসেছিলাম, আমার ব্যাগের মধ্যেই ছিল, যে কারণে পরে বড়দার ফোন থেকে এই ভিডিওগুলো শ্যুট করা হয়েছিল। তো যাই হোক, এখানে অনেক কিছু শেয়ার করা হতো, তো যেটুকু শেয়ার করতে পারলাম করলাম। আর আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে palki নাকি দেখেননি। আমার মানে এটাও মনে হচ্ছিল যে অনেক বন্ধু আছেন যে অনেকদিন palki তে বিয়ে হচ্ছে এটাও দেখেননি, তো সেই জন্যেই ভাবছিলাম যে সমস্ত কিছু শেয়ার করব। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, যেটুকু পারলাম শেয়ার করলাম। আর কিছুটা পথ কিন্তু দাদা বৌদি কিন্তু ওই palki তে এসেছিলো, তারপরে বাকি পথটা আবার এই গাড়িতে, মানে দুরকম আর কি সিস্টেম করা হয়েছিল যাতে তাড়াতাড়ি করে আসা যায় বা যাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তো শুধু যদি palki তে যাওয়া হতো তাহলে কিন্তু অনেকটা রাস্তা শুধু হেঁটে হেঁটে সে মানে মাথা খারাপ, আবার একেবারে গাড়িতে যাওয়াটা আবার একটা palki র নিয়মটা আর কি হবে না, তো ওই জন্যই আর কি দুরকম করা। তো এখন বর বউ এসে নামলো, এখানে অনেক কিছু নিয়ম আছে। প্রথমে মানে যারা আর কি বয়স্ক মানুষ মরে গেছেন তাদের যে মানে শ্মশান আর কি, সেখানে গিয়ে আর কি আশীর্বাদ নেবে। তো এইসব পরপর পরপর করবে আর কি। তো যাই হোক, দাদাদের কিন্তু মানে উষা লগ্নে বিয়ে ছিল, যে কারণে সন্ধ্যের থেকে আর কি সব খাওয়া দাওয়া করে বা রাতে আমরা সব চলে আসার চিন্তা ভাবনা করছিলাম। তো অনেকেই চলে আসতে পেরেছিল, আর আমরা কিন্তু ওই আটকে গেলাম ওই অটোতে, মানে পিসেমশাইকে যেহেতু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল সেই কারণে। তো যাই হোক, ওই জন্যে আর কি এরা ঘুম থেকে উঠে বিয়ে করেছে। <laughs> তো উষা লগ্নে বিয়ে ছিল আর কি, সেই জন্য। তো যাই হোক, এখন এই যে পিসিমা পিসিমা এখন ওই মানে জল মিষ্টি এগুলো খাওয়াবে, এগুলো মানে নিয়ম আছে। তারপরে বউকে মানে ওই সোনা কি রূপো এরকম একটা কিছু দেবে, দিয়ে বউয়ের মুখ দেখবে। তো দেখলাম পিসি দুরকমই দিল আর কি, কেননা শুধু সোনা দিলেও হয়, কিন্তু যেহেতু মঙ্গলবার পড়েছে ওই জন্য আমাদের একটা নিয়ম আছে যে সোনা রূপো দুটোই দিয়ে মুখ দেখতে হবে বউকে, মানে শনিবার আর মঙ্গলবার এই দুটো জিনিস দিতে হবে আর কি। এরকম আর কি নিয়ম আছে, এক এক দিকে এক এক রকম নিয়ম। তো যাই হোক, এখন দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের আশা করি ভালো লাগবে। তো এখন আপাতত ঠাকুর ঘরের সামনে এইসব মানে প্রণাম প্রণাম করবে, আরও কি নিয়ম কানুন আছে সেগুলো করবে। কিন্তু আমি এই জায়গাটা ছিলাম না, পিসির মেয়েকে দিয়েছিলাম ভিডিও করতে। তো আসলে আমার মেয়ে কিছুটা টাইম আর কি সবার কাছে যাচ্ছে, ভীষণ হাসি খুশি, আবার কিছুটা টাইম আমাকে ছাড়া থাকছে না।
এতক্ষণ ধরে কিন্তু ভিডিও করলো এই যে পিসির মেয়ে, এই সোনা, নাম হচ্ছে নন্দিনী। কোন ক্লাস বলো? সিক্সে পড়ে। এতক্ষণ ধরে এই যে ভিডিও, ওরে মা, সে সেভেনে পড়ে বলে সিক্সে, সবে সবে।
ওই সারাদিন সোনাকে খাওয়াতে, ওকে চান করাতে, ওর পিছনে মানে এতটাই সময় যাচ্ছে, বিশেষ করে ওর পাপার কাছে একটু থাকছে আর আমার কাছে খুব কম সময়টা একটু অন্য কারো কাছে যাচ্ছে, যে জন্য আমি মেয়েকে নিয়ে ঝালাফালা, আমি এই সবগুলোও দেখতে পারিনি। তারপরে ওরা যখন এসেছিলো ওগুলোও দেখতে পারিনি। মানে অনেক জায়গাতেই আমি ছিলাম না, শুধু ওই পিসি মেয়েকে আমি বলেছিলাম যে একটুখানি ভিডিও করে দিতে, বা রাহির পাপাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তাই করেছে। আর এখানে কলাতলায় চান করানো হচ্ছে, ওখানে কড়ি খেলাও হয়েছিল, আরও কত কিছু হয়েছিল, সেগুলো কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। আবার কিন্তু বর বউ যেমন বেশে এসেছিল বাড়িতে, আবার সেই বেশে আবার কিন্তু এখানে কিন্তু অনেক কিছু নিয়ম আছে। এই যে পালিতেই কিন্তু এখন আবার সিঁদুর দান টান হবে আর কি, এই যে এইগুলো চলছে, এগুলো মানে নিয়মের মধ্যে আছে।
আর পরে ওই দুধের উপরে ওই টোপর ছোটো ছোটো করে ভেঙে ভেঙে ফেলে, তো ওইগুলো সব হয়েছিল অনেক কিছু নিয়ম কানুন, কিন্তু সেগুলো আর শ্যুট করা হয়নি। কখন হয়েছে আমি কিছুই জানি না, কেননা ওই ছোটো বাচ্চা নিয়ে আমি যে কী ঝালাপালা হয়েছি আমি মানে ভালোভাবেই জানি আর কি।
নিয়ম নিয়ম দেখুনি দাদা, সিঁদুর কুটু হই কিচ্ছু না
ওই যে আমার মেয়ে একটুখানি বাইরের দিকে এসেছিলো, তো ওই কান্না শুরু করলো, মানে ছোটো বোনের কাছেও থাকছে না আর কি। ওর কি হচ্ছে ও নিজেও জানে না। মাঝে তবু ভেবেছিলাম যে না সবার কাছে যাচ্ছে, বেশ ওর অনেকটা ভালো হয়ে গেছে, কিন্তু না, কিছুটা টাইম গেল, যেই সবাই ভালো বলেছে ওর আর ভাল লাগছে না আর কি।
হ্যাঁ, একটা ধান যেন মারতে যেন না পড়ে, সব ধান ওই।
হয় একটা ধান বলে মারতে হলে মারবো,
আমার মায়ের চাবি তোমাদের হাতে করা আছে বাচ্চা
হ্যাঁ।
বলছি না কেন? চাবি কই?
আমি ফেলবো না। এবার ইকে দে। ও এরকম করে আর স্যার আইজি রান্না বলছেন।
আলমারির ভিতরে কোনো ব্যাগ নেই, নেই। ব্যাগ দরকার নেই, বলছি খুলতে পেরেছো? কোন চাবিতে খুলেছো?
আর ও স্যার আইজি আমার কোলে করছে। আরে ওই না ধান দে।
আজকে হচ্ছে কাল রাত্রি, মানে দাদা সন্ধ্যেবেলা থেকে আর এ বাড়িতেও থাকতে পারবে না, পাশের বাড়িতে থাকতে হবে। তো এখানে দেখুন ওই মিষ্টি দই টই এগুলো সব বানিয়ে রাখা হচ্ছে, এগুলো আগের দিন বানিয়ে রাখা হবে, আর তারপরের দিন তো রান্নাবান্না এগুলো তো আছেই। আর সাথে ওই কিছু মাছ টাছ দেখলাম আনলো, এগুলো দেখলাম সব কেটে কুটে রাখছে। এমনি বড় মাছ নয়, এমনি ছোটো মাছের একটা তরকারি করবে, মানে দু রকম মাছের তরকারি করবে জানলাম যেটা, তো সেটা।
কি Good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ টোয়েন্টি এইট ফেব্রুয়ারি বুধবার, এখন সময় ঠিক সাড়ে সাতটা। আজ biyebari র তৃতীয় দিন আর সকাল থেকে খুব ব্যস্ত সবাই। আজকের রাত্রিবেলায় রিসেপশন করেছে, তো তাই জন্য সারাদিন ধরে রান্নাবান্না চলবে, বাড়ির লোকজন খুব ব্যস্ত আছে। আর সেই সঙ্গে আমরা দুজন উঠে পড়েছি, আর বুলটি ওখানে উঠেছে, রেডি হয়ে নিচ্ছে ব্রাশ ট্রাশ করে। আর প্রথম প্রথম এসে কারোর কাছে যেত না, তো আজ সকালে আবার দেখলাম অনেকের কাছে গেছে, মানে খুব একটা কান্নাকাটি করছে না। আস্তে আস্তে এরকম লোকজনের মধ্যে যদি থাকা হয় তাহলে মনে হয় ও ঠিক হয়ে যাবে, প্রত্যেকের কাছে আস্তে আস্তে যাওয়া শুরু করবে। বলো গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং।
তো মোটামুটি খাওয়ার জন্য এখানে রান্নাবান্না চলছে। আর এই যে ছোটো মাছের কথা বলছিলাম না, এটা কেটে সব পরিষ্কার করা হচ্ছে, এখানে বাচ্চারাও আনন্দ করে কাজ করছে। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে বউ ভাতের দিন কেমন আনন্দ হলো, কেমন সাজলাম, কি করলাম, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।